ওটা কই লাভ নাই। হাতে হাতে ব্যথা হয়ে গেল না থানাটা দেখো দিন।
পাঞ্জা লাগাই দিছে আজকে।
বাইশ বছর তিরিশ বছর।
ভাই আপনি সোজা হয়ে গেছে শুইয়া।
নিঃশ্বাস নিয়ে নিতে
তুই প্রবাসীর ভিতরে যুদ্ধ হচ্ছে, যে জিততে
এ তাপ নামবে না, কারণ আমার হলো বুক খেয়ে যায়।
চোখ মুখ আদা।
চোখ মুখ আন্ধার হয়ে গেছে, ভাইয়ের মুখ দিয়ে ঘাম ছিটে গেছে দেখেন।
ফ্যানটা দিয়ে দে।
ফ্যানটা দে তো, ফ্যানটা দে।
তারপর ভাই হাত সোজা হয়ে গেছে, কিন্তু আমার হাত খাড়াই আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, তাহলে শক্তিশালী কিরা?
আমার হাত নড়বে না,
এরে ভাই,
হ্যাঁ
আরে ভাই,
এই ক্যারান্সে বডি, এর ভিতরে আছে কি? হ্যাঁ
আছে আমার আপেল।
হ্যাঁ
প্রতিদিন সকালে একটা আম একটা আপেল খেতে যাই।
তুমি কি কি খাও? তুমি কি খাও? কি স্বাভাবিক?
স্বাভাবিক খাবার খাই, সবাই যা খায় আমিও তাই খাই।
হ্যাঁ, এর বয়স আছে বাইশ বছর, আর ভাই ভাইয়ের বয়স আছে আহ পঁয়ত্রিশ বছর নাকি ওই রকমই। কিন্তু বিষয়টা আছে, এ ভাই আছে শ্রেণী, মানে কাজের দিক থেকে যেরকম ট্যালেন্ট সেরকম অভিজ্ঞতা, মানে
মেলা কষ্ট করা লাগে।
অটো হাতে কি কাজ খাই।
না না, ব্যথা ব্যথা নাই কিন্তু।